মহারাজা বীর বিক্রম কিশোর মানিক্য বাহাদুরের আদর্শকে সকলের সম্মান জানানো উচিত, বললেন বিজেপি জনজাতি নেতৃত্ব ফণি হলাম। আজ 19শে অগাস্ট আধুনিক ত্রিপুরার রূপকার মহারাজা বীর বিক্রম কিশোর মানিক্য বাহাদুরের 117তম জন্মদিন। আজ গোটা ত্রিপুরায় মহারাজার জন্মদিন উপলক্ষে সমস্ত সরকারি প্রতিষ্ঠান বন্ধ ঘোষণা করেছে ত্রিপুরা সরকার। মহারাজা বীর বিক্রম কিশোর মানিক্য বাহাদুরের 117তম জন্মদিন ত্রিপুরা ধলাই জেলা বিজেপি দলের উদ্যোগে বাগমারা 52 নম্বর বুথ অফিসে ছোট্ট পরিসরে পালন করা হয়। মহারাজা বীর বিক্রম কিশোর মানিক্য বাহাদুরের প্রতিকৃতিতে পুষ্পার্ঘ্য অর্পণ করে শ্রদ্ধা নিবেদন করেন সকল বিজেপি কার্যকর্তারা। এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন বিজেপি জনজাতি নেতৃত্ব ফণি হলাম সহ অন্যান্যরা। বক্তব্য রাখতে গিয়ে বিজেপি জনজাতি নেতৃত্ব ফণি হলাম বলেন, ওনারা মহারাজাকে বিশ্বাস করেন এবং শ্রদ্ধা করেন। মহারাজা ছিলেন আধুনিক ত্রিপুরার রূপকার। মহারাজার সময়ে ত্রিপুরায় সব দিকে উন্নয়নের ছোঁয়া পরিলক্ষিত হয়। মহারাজার আদর্শকে সকলের সম্মান জানানো উচিত।
আমরা মহারাজা বীর বিক্রম কিশোর মাণিক্য আজকের 118তম জন্মদিবস আমরা পালন করছি। আমরা সারা ত্রিপুরা রাজ্যে আমরা রাজা বলি আমরা মনে করি, রাজাকে আমরা বিশ্বাস করি। এই শ্রদ্ধা জানিয়ে আমরা ডিস্ট্রিক্ট কার্যালয় প্রত্যেকটা আমরা এই মণ্ডল স্তর হোক বা বুথ লেভেল হোক, আমরা এই প্রোগ্রামটি আমরা আজকে পালন করছি।
ত্রিপুরা থেকে রঞ্জিত মল্লিকের সাথে বিক্রম কর্মকারের report, Crime Press Bengal News.
তোমার আমার সকলেরই একটাই পছন্দ, মাদার্স চয়েস। ঘরে সুগন্ধি ভাত, প্রতিদিনের রান্নায় নিখুঁত স্বাদ, চাই উন্নত মানের চাল। তাহলে আর দেরি কেন? আজই যোগাযোগ করুন ধনরাজ অ্যাগ্রো ইন্ডাস্ট্রিজ প্রাইভেট লিমিটেডে। আমরা আনি আপনার টেবিলে খাঁটি ও মানসম্মত চাল মাদার্স চয়েস নামে। একবার ব্যবহার করুন, আর ফিরে তাকাতে হবে না। বিশ্বাসে গড়া, গুণগত মানে সেরা। মাদার্স চয়েস, মা যেমন চান, চাল তেমনই। যোগাযোগের জন্য এখনই কল করুন 8509752023 এই নম্বরে। মাদার্স চয়েস, শুধুই সেরা নয়, সবার প্রথম পছন্দ।
চাল মানে পূজা গোল্ড, মিনিকেট, রত্না, স্বর্ণ, 10-10 আর দুধের সরের বিশুদ্ধতা। একবার খেলেই বুঝবেন আসল স্বাদ। MS Tarashankari agro product, বিশ্বাস আর গুণমানের নাম। যোগাযোগ করুন 7001192179-এ। আমাদের ঠিকানা বাজে কুমারপুর, মাধবডিহি, পূর্ব বর্ধমান 713427। পূজা গোল্ড, প্রতিদিনের পাতে সোনার স্বাদ।
এখন সোনার গয়নায় বিশ্বস্ত নাম এনপিএস জুয়েলারি। আধুনিক ডিজাইন, খাঁটি সোনা আর সঠিক দাম, সব একসাথে পাবেন এখানে। বিয়ে হোক, উপহার হোক অথবা নিজেকে উপহার, এনপিএস জুয়েলারি সব সময় আপনার পাশে।
আসুন কালীতলা বাজার, শ্রীপুর, বদনগঞ্জ রোড, কামারপুকুর, হুগলি। বিস্তারিত জানতে ফোন করুন 6296152576 এই নম্বরে। এনপিএস জুয়েলারি, বিশ্বাসই আমাদের পরিচয়।